আসসালামু আলাইকুম। বাংলাদেশে বিয়ের সিজন শীতকাল হলেও টুকটাক সারা বছর বিয়ে লেগেই থাকে। বিয়ের কালচারটা আমাদের বাঙালিদের সাথে গভীরভাবে মিশে আছে। এজন্য সবাই যার যার সাধ্য অনুযায়ী বিয়ের অনুষ্ঠানটা করার চেষ্টা করে। গত শুক্রবারে ঘরোয়া আয়োজনের একটি ছোট্ট বিয়েতে আমি গেছিলাম। বৃহস্পতিবার ছিল গায়ে হলুদের অনুষ্ঠান। যেহেতু গায়ে হলুদের অনুষ্ঠান, তাই আমিও হলুদ একটা শাড়ি পরে গেছিলাম। আমাদের দেশে সাধারণত গায়ে হলুদের দিন মুখে ক্ষীর দেওয়া হয়, তাই আমিও কনের মুখে ক্ষীর দিলাম। তারপর গেলাম ছাদে। অনুষ্ঠানটা যেহেতু বিকেলে হচ্ছিল, তাই ছাদে গেলাম কিছু ছবি ভিডিও তুলতে, কারণ ছাদে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ ছিল। ফুল দেখলে আমাদের যে কারোরই মন ভালো হয়ে যায়। আমি সবগুলো ফুল ঘুরে ঘুরে দেখছিলাম আর চেনার চেষ্টা করছিলাম। অধিকাংশ ফুলই আমি চিনি, কিন্তু নাম জানি না। বিল্ডিংটা যেহেতু পাঁচতলা আর এটা একটি জেলা শহর, তাই পাঁচতলার ছাদ থেকে পুরো শহরটাই দেখা যাচ্ছিল। এটা Kushtia র জেলা দায়রা ও জজ আদালত। এখানে দাঁড়িয়ে Kushtia সরকারি কলেজের নতুন 10তলার বিল্ডিংটাও দেখা যাচ্ছিল। এমন সময় হঠাৎ আকাশে দেখি ধোঁয়ার মতো কি যেন উড়ে যাচ্ছে। আমি ভয় পাইছিলাম যে আমাদের মতো গরিবদের উপর কেউ আবার হামলা করলো নাকি। তারপর দেখলাম না, সাধারণ একটি বিমান। তারপর সেজে গুজে শুক্রবারের দিন চলে আসলাম বিয়ে খাইতে। বিয়ে বাড়িতে এসেই দেখলাম বরের জন্য সুন্দর একটি গেট সাজানো হয়েছে। আমি আসার কিছুক্ষণ পরেই বরযাত্রীরা চলে আসছে, তাই আমি দাঁড়াইলাম বর দেখার জন্য। বরযাত্রীদের পার্টি স্প্রের অত্যাচারে আর বর দেখা হইল না। এর মধ্যেই খাবারের জন্য ডাকলো, তাই খাইতে যাই অপেক্ষা করতে থাকলাম। কিছুক্ষণ পরেই খাবার চলে আসলো। প্রথমেই পোলাওয়ার সাথে ডাল আর ডিম দিয়ে খাওয়া শুরু করলাম। তারপর নিয়েছিলাম একটু গরুর মাংস। বিয়ে বাড়িতে মাংসের থেকেও আমি বেশি খাই শশা। সবার জন্য কাপ দইয়ের ব্যবস্থা করছিল, তাই দইটা নিয়ে বাইরে চলে আসলাম, কারণ ভেতরে খুব গরম ধরছিল। তাড়াতাড়ি দই খাওয়া শেষ করলাম, কারণ বর দেখতে যাইতে হবে। যাই দেখি বরযাত্রীদের খাবার দেওয়া হয়েছে এবং বরও খাইতে শুরু করছে। বরের খাওয়া শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে থাকলাম। অপেক্ষা করতে যাই আমার 12টা বেজে গেছে গরমে। বিয়ে বাড়িতে সব থেকে মজার পার্ট হলো শালা শালিরা দুলাভাইয়ের হাত ধোয়ানোর। শালিরা চায় হাত ধোয়ায়ে যত টাকা আদায় করতে, আর বরপক্ষ চায় যত টাকা কম দেওয়ার। কিছুক্ষণ তর্ক বিতর্ক করার পরে তাদের যখন টার্গেট ফিল আপ হয়, তারপর হাসি মুখে চলে যায়। খাওয়া দাওয়া শেষ করে বিয়ে পড়ানো শেষ হলে বরপক্ষ যখন পাত্রী নিয়ে চলে যায়, মেয়ের পরিবার যেহেতু সেই টাইমটা ব্যস্ত ছিল, তাই আমি বিদায় নেওয়ার আগে একটু ছাদে গেলাম বাতাস খাইতে। এই ছিল আমার হলুদ ও বিয়ের একটি ছোট্ট ভিডিও। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে বরপক্ষের বাড়িতে রিসিপশনের ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।